আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
সাপের ভিডিও সমালোচনা করেন, আবার কয়েকদিন পেরিয়ে গেলেই যে ফোন আসতে শুরু করে সাপের ভিডিও হচ্ছে না কেন। অতএব এতদিনে যেটুকু বুঝেছি সমালোচনা আছে, পাশাপাশি আছে চাহিদাও। মানুষ যুক্তি দিয়ে বুঝেছে, তাই সমালোচনাও কমিয়ে দিয়েছে। তবে কি জানেন, সাপের ভিডিওগুলো ধারাবাহিকভাবে তুলে ধরি বলেই আজ কিন্তু অনেকেই অনেক কিছু জানেন। আপনি জানেন সর্পাঘাতের চিকিৎসা একশো মিনিটের মধ্যেই করতে হয়। আপনি জানেন সাপ কাটলে সাপ চিনতে পারুন নাই পারুন হাসপাতালে নিয়ে যেতেই হবে। আজকে আপনি এও জানেন যে সাপে কাটলে আগেকার দিনের মতো কড়া করে বাঁধন দিতে নেই। আপনি জানেন সাপ কিভাবে তাড়াতে হয়। সাপ তাড়াতে আপনি ব্লিচিং আর ফিনাইলের ব্যবহার জানেন। আপনি এটাও জানেন কার্বলিক অ্যাসিড কখন ব্যবহার করা উচিত, কখন নয়। সেই সাথে আপনি জানেন সাপে কাটলে ওঝার কাছে যেতে নেই। যদি বলি আজকে যে আপনি এত কিছু জানেন সে কিন্তু এই Sthaniya Sambad এবং বন দপ্তরের সৌজন্যেই, তাহলে কিন্তু ভুল কিছু বলা হলো না, এটাও কিন্তু আপনারাই বলেছেন। দেখুন, আমাদের ঘাটাল মহকুমা সর্পসংকুল মহকুমা, প্রচুর উপদ্রব সাপের, সেই সাথে প্রচুর হারে বাড়ছে সব ধরনের বিষধর সাপ। গরমের দিনে মাঠঘাট থেকে সাপ উঠে আসে বাড়িতে, একতলা দোতলা কোথাও বাদ নেই, সব জায়গাতেই অবাধ বিচরণ। আপনারা অনেকেই জানেন মানুষের ঘামের গন্ধে বিছানায় বালিশের তলায় কালাচ উঠে আসে। এই কালাচ কিন্তু একটি নির্বিষ সাপের মতো দেখতে। অনেকেই তাই অবাধ সেই নির্বিষ ঘরগিন্নির সাপটিকে মেরে ফেলেন। অনেকেই আবার সাপটি চিনে তাড়িয়ে দেন। চোখ ধাঁধানো রূপের শঙ্খিনী সে কি উপকার করে আমাদের এতদিনে সে কথাও আপনারা জানেন। তবে কি জানেন, আপনি যা জানেন অনেকেই তা জানেন না, কিংবা নতুন করে জানতে চলেছেন। আজকের দিনেও সাপ কাটলে প্রত্যন্ত গ্রামে ওঝার উপর নির্ভর করা পাবলিক একেবারে নির্মূল হয়নি। তারা সাপে কামড়ালে পায়ে বা হাতে স্নেক বাইটের ওপরে বেশটি করে বাঁধন দিয়ে ওঝার ঝাড়ফুঁকের ওপরেই হত্যে দিয়ে পড়ে থাকেন এবং শেষমেশ পরিজনদের হারান। একটি নতুন সাপের ভিডিও নতুন করে বেশ কিছু মানুষকে সচেতন করে। তাই বরং আপনি যা জেনেছেন তা ছড়িয়ে দিন কিছু অজ্ঞ মানুষের মধ্যে। পাশাপাশি কারোর স্নেক বাইট হয়েছে শুনলে যাই পরিস্থিতি হোক হাসপাতালে নিয়ে যান একশো মিনিটের মধ্যে। সচেতনতা ছড়িয়ে পড়ুক সর্বস্তরের মধ্যে। এই মহকুমার মধ্যে সাপে কামড়ানো আটকাতে পারবো না আমরা, তবে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিয়ে সঠিক সময়ে মানুষকে হাসপাতালে পাঠাতে পারবো। তাতেই সর্পাঘাতে মৃত্যু আটকানো যাবে, আর নতুন করে কেউ তার পরিজন হারাবে না, তাতেই আমাদের পরিতৃপ্তি। সবাই ভালো থাকবেন। সাপের শীতঘুম ভেঙে গিয়েছে এ কথা মনে করে সতর্ক থাকবেন। বিশেষ এই প্রতিবেদন পাঠে আমি সংহিতা শিরোমণি।
একবারে ইয়ে হয়ে গেছে।
ক্ষমতাই নাই আর কিছু।
ছাড়বো ক্ষমতা নেই দেখবেন। এই যে আপনারা একটু চুপ করুন, তুমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে করবে, সবাইকে ঘুরিয়ে করবে।
ঘুরিয়ে বলতে? আচ্ছা ঠিক আছে।
আপনারা একটু চুপ করুন, আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা আপনাদেরকে দিয়ে রাখি।
বলুন।
এটা কি সাপ বলুন?
গোগরা,
কেন গোখরো বলবো?
দুটা গোগরা।
দুধে গোখরো বলে কোনো সাপ হয় না। এটা কেন গোখরো বলবো বলুন?
ফোনা আছে বলুন।
এটা এটা হচ্ছে শিবের সাপ, ওই জন্য। হ্যাঁ, এটা ছাড়তে হবে জঙ্গলে।
এদিকে শুনে রাখুন, এর ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ গোখুরে, গরুর খুর, সেই থেকে এসেছে গোখরো।
ইউ লিখে দিয়ে আছে গরু
সাপে কাটলে কি করবেন?
সাপে করলে গুণের কাছে যাবো।
না, পরিষ্কার করে ধুয়ে
সাপে কাটলে ওই যে একজন ব্যক্তি বলেছে গুনিনের কাছে যাব, তার মানে আপনি বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন
হ্যাঁ, না না, গুণিন ছাড়া বাঁচাতে পারবে না।
না? দাঁড়ান, চুপ করুন, একটু সরে করো তুমি। সাপে কাটলে প্রথম করণীয় কি? এ তোমরা একটু চুপ করো। সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোন রকম ব্লেড দিয়ে না চিরে রক্ত বার করে আপনাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল অথবা ঘাটাল হসপিটাল। সাপে কাটলে একজন ব্যক্তি বলল যে গুনিনের কাছকে যেতে হবে।
শিব মারো যেতে হবে।
হ্যাঁ যেতে হবে। ওই গুনিনের কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল।
না না
আপনারা চুপ করুন, এই যে এই যে আপনারা চুপ করুন, আপনারা চুপ করুন।
না না, ঠিকই বলছে, ঠিকই বলছে, ব্যাখ্যা বিপরীত ব্যাখ্যা করতে হবে।
ঠিকই বলছি, ব্যাখ্যা করতে পারে
সাপে কাটলে যদি, এই যে চুপ করুন, সাপে কাটলে যদি গুনিনের কাছকে যান,
দেখা করে তবে তো বেরাবে।
চমৎকার যেগুলো আছে সেগুলো বলতে হবে।
ও দাদা সাপে কাটলে যদি গুনিনের কাছকে যান তাহলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, কারণ ওইটাই আপনাকে পুড়তে হবে।
সাড়ে তিন কুইন্টাল নয়, চার কুইন্টাল কাঠ লাগে।
সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওঝা কি করে বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা নষ্ট করে। নষ্ট করার পর যখন বলে যে তুমি হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over.
সাপে কাটলে সব সময় গোল্ডেন সময় একশো মিনিটের মধ্যে হসপিটালে যাবেন। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে। এই পাঁচটি অক্ষরে সচেতনতা বার্তা লুকিয়ে আছে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, সাপে কাটা বর্তমানে কিছুই নয়, এটা একটা ফালতু জিনিস, আমরা হসপিটালে গেলেই বাঁচবো। আমরা যদি গোল্ডেন সময়ের মধ্যে হসপিটালে যাই আমরা বাঁচবো। দ্বিতীয় অক্ষর হচ্ছে I. I মানে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। সাপটি যেখানে কাটবে সেই ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, ব্লেড দিয়ে চিরে রক্ত বার করা চলবে না, যেটা আমরা বেদের মেয়ে যোজনায় দেখেছি। নায়ক নায়িকার পায়ে সাপে কেটেছে, মুখ দিয়ে রক্ত বার করে দিল, ওইটা হলে আপনিও বেদের মেয়ে যোজনা হয়ে যাবেন। ওইটা বাস্তবে হবে না, ওইটা সিনেমাই সম্ভব। আর তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ। জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment. মানে কোনো একটা রুগীকে এই যাদবপুর থেকে আমি যদি ক্ষীরপাই হসপিটালে নিয়ে যাই, নিয়েতে নিয়ে যেতে আর সিমটম, সিমটম মানে লক্ষণ, চোখ বুজে আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে বা বমি করতে পারে। এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বা বাড়ির লোককে বলবেন না, ওরাই মেরে দেবে। যদি আপনি পাড়ার লোককে বলেন, পাড়ার বিভিন্ন মেয়েরা জুড়বে। একটাই কথা, দাসপুরে একটা মেয়েকে সাপে কেটেছিল, মারা গেছে। এই কথা বললে কিন্তু তার হার্ট অ্যাটাক হবে। সাপে কাটে যদি কোনো রুগীকে সাপে কাটে, তার বিষে মানুষ মরে না, কিন্তু মানুষ মরে হার্ট অ্যাটাক, মানে আতঙ্কে। তাই আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। এটা হচ্ছে গোখরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন, সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে চোখ বুজে আসবে, শ্বাসকষ্ট হবে, মানুষটি মৃত্যুর মুখে ঢলে পড়বে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।